রাজনৈতিক দলগুলোকে বিভিন্ন রকম সংস্কারে রাজি করানোর জন্য জাতীয় ঐক্যমত্য কমিশন দফায় দফায় বৈঠক করছেন। শেষ মুহূর্তের আলোচনা চলছে এখন। সেই কমিশনে বিভিন্ন দল যাচ্ছেন এবং কোন কোন সংস্কার করবেন, কতটুকু করবেন, এগুলো নিয়ে নানান দ্বিমত, মতপার্থক্য আছে। খুবই থাকার কথা এটা, এবং খুব অবাক হয়ে যাই যে অনেকেই অবাক হয়ে বলেন যে এই দল এটা মেনে নিচ্ছে না কেন, সেই দল সেটা মেনে নিচ্ছে না কেন। সবাইকে একমত হয়ে যেতে হবে সবাই মনে করছেন। একটা সংস্কার প্রস্তাব তৈরি হয়েছে অনেকগুলো কমিশন, 6টা কমিশনের রিপোর্ট নিয়ে। এর মধ্যে একটা ইনফ্যাক্ট ঐক্যমত্য কমিশনে নেই, পুলিশ সংস্কার কমিশন, সেটা বলা হচ্ছে প্রশাসনিক ব্যবস্থার মাধ্যমে করে ফেলা হবে। বাকি 5টা নিয়ে কথাবার্তা হচ্ছে। এবং সর্বশেষ সংবিধানের কয়েকটা ইস্যু নিয়ে গুরুতর মতপার্থক্য আছে এবং সেটাকে কেন্দ্র করেই যাবতীয় আলোচনা হচ্ছে। যদিও আমি ব্যক্তিগতভাবে মনে করি আমরা যে পয়েন্টে দাঁড়িয়ে আছি তাতে আসলে যথেষ্ট ভালো ঐক্যমত্য হয়েছে। আমি সেটা নিয়ে কয়েকটা কথা বলবো। কিন্তু একটা নতুন ঘটনা ঘটেছে, খুবই দীর্ঘদিন আটকে থাকা একটা ইস্যুতে বিএনপি তার সমর্থন দিয়েছে। সেটা হচ্ছে 2 টার্ম প্রধানমন্ত্রী 2 টার্মের বেশি থাকতে পারবেন না। টার্ম না, এটা পাল্টে গেছে। প্রথম বলা হচ্ছিল 2 টার্ম, এখন 2 টার্ম কথাটার মধ্যে একটা টেকনিক্যাল প্রবলেম আছে। সেটা হলো একজন প্রধানমন্ত্রী হলেন এবং কোনো কারণে সেই সংসদটা ভেঙে দেওয়া হলো, 2 বছরের মাথায়, 1 বছরের মাথায় হতে পারে। সেই ক্ষেত্রে 2 টার্ম হলে কিন্তু 10 বছর হয় না। সো বিএনপি প্রাথমিকভাবে একেবারেই মানে নাই। বিএনপি বলছিল যে তারা পরপর দুইবারের বেশি প্রধানমন্ত্রী হওয়া যাবে না, এটা খানিকটা রাশিয়াতে একসময় ছিল, পরপর দুবারের বেশি প্রেসিডেন্ট হওয়া যাবে না। আমাদের নিশ্চয়ই মনে আছে এই জিনিসটা, নিয়মটা মানার জন্য ভ্লাদিমির পুতিন একবার প্রেসিডেন্ট নির্বাচন করেননি, তিনি তার জায়গায় দিমিত্রি মেদভেদেভকে প্রেসিডেন্ট বানিয়েছিলেন, তিনি প্রাইম মিনিস্টার হয়েছিলেন। আবার পরে এই নিয়মটা শেষ হয়ে যাওয়ার পর, মানে যখন একবার গ্যাপ হলো, তিনি আবার প্রেসিডেন্ট হয়েছেন। পরে কনস্টিটিউশন অ্যামেন্ডমেন্ট করে তার নিজের অনুকূলে সবকিছু করে নিয়েছেন। সো বিএনপির প্রস্তাব খানিকটা সেরকম ছিল। সো দুবার থাকা যাবে পরপর, গ্যাপ দিয়ে আবার দুবার, আবার গ্যাপ, আবার দুবার, এরকম হতে পারে। বিএনপি এর পরে আরেক ধাপে গেল এবং তারা 2 ধাপ, মানে দুবারের পর একবার গ্যাপ দিয়ে আরেকবার চেয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত তারা ফুল মেয়াদ যদি হয় 2 মেয়াদেই তারা রাজি হলেন। মানে আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত মনে হয় এটা সিম্বলিকলি। আমি প্রায় একটা কথা বলছি, মানে এগুলো নিয়ম করা বা অন্যান্য সংস্কারের যেসব ইস্যু আছে সেগুলো নিয়ে কাজ করা ভুল তা বলছি না, করতে হবে, থাকতে হবে, এগুলো কাজও করে, কিন্তু এটাই একেবারে করলে সব ঠিকঠাক হয়ে যাবে। কেউ একজন প্রাইম মিনিস্টার না থাকলে দেশ চালাতে পারবেন না, দল চালাতে পারবেন না, আমি মনে করি না। আমি প্রায় ভারতের সোনিয়া গান্ধীর উদাহরণ দেই। 2004 থেকে 14 পর্যন্ত যখন কংগ্রেস পরপর দুবার ক্ষমতায় ছিল, 4 সালে প্রথমবারে তিনি সংখ্যাগরিষ্ঠতা পাওয়ার পর তাকে প্রাইম মিনিস্টার করা হবে এই আলোচনার সময় তীব্র সমালোচনা করেছিল বিজেপি যে তিনি একজন জন্মসূত্রে ভারতীয় নন। আমরা জানি তিনি ইটালিয়ান নাগরিক ছিলেন, বিয়ের পর ভারতীয় হয়েছেন, তো তিনি আর হননি। কিন্তু ওই 2 বছর, 2 টার্ম মনমোহন সিং প্রাইম মিনিস্টার ছিলেন, কিন্তু ডিফ্যাক্টো প্রাইম মিনিস্টার আসলে সোনিয়া গান্ধী ছিলেন, এটা সবাই জানেন। তো যাই হোক, তারপরও এটা নিয়ে তীব্র ডিবেট ছিল এবং বিএনপি শেষ পর্যন্ত এসে রাজি হয়েছেন। মানে এখানে খুবই ইন্টারেস্টিং একটা ব্যাপার, সেটা সিম্বলিক ভ্যালু আছে। সিম্বলিক ভ্যালু কেন? বেশ কয়টা, আমি একটার পর একটা বলছি। প্রথমটা যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, সেটা যে সিদ্ধান্তটা নিশ্চয়ই জনাব তারেক রহমান দিয়েছেন, মানে বিএনপির কেউ তারেক রহমান সাহেবকে বলা যে আপনি এটা রাজি হয়ে যান, আমরা এটুকু হয়ে আর অন্য ক্ষেত্রে আমরা কিছু নেগোশিয়েট করতে পারি। আমরা জানি যে বিএনপির সাথে একটা কেউ কেউ বলছে এটা ট্রেড অফ, যে বিএনপি এটা রাজি হওয়ার সাথে আরেকটা জিনিস করছেন, এবং সেটি অনেকে খুবই ক্ষুব্ধতা দেখিয়েছেন, বিশেষ করে এনসিপির লোকজন। আমি সেই প্রসঙ্গে কথা বলতে চাই। যাই হোক, কেউ তো নিশ্চয়ই তাকে বলেননি যে আপনি এটা মেনে নেন, মানে এই জিনিসটা মেনে নেওয়ার প্রধান সাফারারকে, সাফারার আমরা এভাবে যদি বলি, জনাব তারেক রহমান। আমি একটা জিনিস একদম দিব্য চোখে দেখি, আমি প্রায় বলেছি, বিএনপি আগামী মানে পরপর দুটো নির্বাচন, এই সামনে যেটা আছে এবং পরের নির্বাচনটাও সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় থাকা নিশ্চিত, আমি তাই দেখি। পরের বার তাদের সিট কমতে পারে, কিন্তু সে আবারও ক্ষমতায় আসবে। তারপরের বার কি হবে সেটা ভাবার আছে, ইভেন তৃতীয়বার হওয়ার সম্ভাবনা আছে খানিকটা হলেও, খুব কম না বরং বেশি, কিন্তু দুটো নিশ্চিতভাবে দেখি। তার মানে জনাব তারেক রহমান তার যে বয়স হবে দুই টার্ম থাকার পর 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 যদি এখন থেকে থাকেন, বাংলাদেশের প্রেক্ষাপটে না, সারা দুনিয়ার প্রেক্ষাপটেই তার প্রাইম মিনিস্টার হওয়ার মতো শারীরিক মানসিক সক্ষমতা থাকার বয়স তারপরও থেকে যাবে, কিন্তু তিনি সেটা হবেন না। তাকে এই কথাটা বলা হয়নি, ইনফ্যাক্ট তিনি নিজে এই সিদ্ধান্তটা নিয়েছেন। আমরা খুবই আন্তরিকভাবে তাকে এই ব্যাপারে প্রশংসা করতে হবে। তার দল ক্ষমতায় আসার পর আমি জানি না তিনি প্রধানমন্ত্রী হয়ে সম্ভবত তিনিই হচ্ছেন, আমরা জানি না কে কি হচ্ছে, তারপরে ধরে নিলাম। তো তিনি প্রধানমন্ত্রী হওয়ার পর দেশ কেমন চালাবেন, দেশ খারাপ চালালে আমরা সমালোচনা করব, কিন্তু তার এই যে চিন্তাটা বা এই এন্টায়ার জার্নিতে তিনি দলটাকে যেভাবে পরিচালনা করেছিলেন শেখ হাসিনার বিরুদ্ধে, যেভাবে এটা ইন্টিগ্রিটি ধরে রেখেছেন, আমি প্রায় বলি যে বিএনপি আসলে দল হয়ে উঠেছে দুজন ব্যক্তির হাতে। জিয়াউর রহমানের আমলে এটা সে অর্থে দল আমি বলবো না, রাজনৈতিক দল। তিনি একটা ক্ষমতায় থাকা অবস্থা যখন দল তৈরি করেন, অনেকেই ক্ষমতার নানান হিসেব নিকেশে কাছে আসেন, কিন্তু বেগম খালেদা জিয়ার সময় একটা লম্বা সময় এরশাদ বিরোধী আন্দোলন, তারপর ক্ষমতায় আসা, আবার ক্ষমতা হারানো, আবার ক্ষমতায় আসা, তার পরবর্তীতে তিনি জেলে যাওয়ার পর, অসুস্থ হওয়ার পর জনাব তারেক রহমান পরবর্তী ধাপে বিএনপিকে আরও শক্ত একটা জেনুইন রাজনৈতিক দলে পরিণত করেছেন। সো সেটা করেছেন 5 আগস্টের পর খুবই রেসপন্সিবল ভূমিকা তিনি পালন করেছেন, দলের মধ্যে শুদ্ধি অভিযান চালাচ্ছেন এবং এখন অসাধারণ একটা পদক্ষেপ তিনি নিলেন, যার মাধ্যমে তিনি নিজের একটা ক্ষমতা পাওয়ার জায়গা তিনি সরিয়ে ফেললেন। এটা অসাধারণ ইন এনি কনসিডারেশন। এখন আরেকটা ব্যাপারও খুবই গুরুত্বপূর্ণ আমি মনে করি, এটা যে আমরা প্রায় বলছি যে আমরা আমাদের সংকট নিয়ে, আমাদের প্রবলেম নিয়ে আমরা এনগেজড হয়ে আলোচনা করছি, খুবই এনগেজিং আলোচনা হচ্ছে। BNP, Jamaat, NCP, other political parties যেগুলো খুব সাইজে বড় না, তারাও খুবই এনগেজিং আলোচনা করছেন। তারা তাদের মতো করে প্রতিটা ইস্যুতেই ফাইট করছেন। সংবিধানের মূলনীতি কী হবে, আপার হাউস কী হবে, এনসিসি ন্যাশনাল কনস্টিটিউশনাল কাউন্সিল, এটা থেকে অবশ্য খানিকটা সরে আসা হয়েছে। বিএনপি বলছে এই একটা জিনিস তারা অ্যাগ্রি করে না, সেটা নিয়ে একটু পরেই বলছি। সো প্রত্যেকটা জায়গায় ফাইট করছেন এবং অনেস্টলি ফাইট করছেন। আমি প্রায় এই কথাটা বলছি, এটা মানে বিএনপিরও এই সমালোচনাটা বা এই প্রশংসাটা সবাইকে করতে হবে। বিএনপি চাইলে কোনো রকমে দায় সারা গোছে সব শুনে নিলাম, মেনে নিলাম, ইলেকশন হোক তারপর শুনবো না। তিন জোটের রূপরেখা হয়েছিল তো কি হয়েছে, তারপরে লোকজন কেউ মানে নাই, এরপর কিছু আসে যায় না। কিন্তু না, বিএনপি প্রথম থেকে তীব্র ফাইট করেছে, তীব্র ফাইট করেছে, তীব্র ফাইট করে তার বদনাম হয়েছে অনেকের কাছে। কেউ কেউ মনে করেন যে বিএনপি রিফর্ম মানছে না, তো জনগণের কাছে সমালোচিত হয়েছে। এভাবে আমি একেবারেই বলতে প্রস্তুত নই, আমরা সব জনগণের নামে চালিয়ে দেই। আদতে শিক্ষিত সচেতন জনগোষ্ঠীর একটা অংশ এই সংস্কারের কিছু কিছু ব্যাপারে বিএনপির নেগেটিভ হওয়াকে নেগেটিভলি দেখেছেন, এটার জন্য বিএনপির টোল আছে, তাকে মাসুল দিতে হবে, কিন্তু সে সৎভাবে তারপর এটা মানি না তো মানি না বলেছে। সো এটা মানলেন। আর্টিকেল 70ও বিএনপি তার জায়গা থেকে সরে এসছে, এটা খুবই পজিটিভ। এবং সোফার আমি যেগুলো বাকি আছে, যেগুলো মানা হয়নি, আসলে বাকি আছে আর কোর জিনিসের মধ্যে দুটো জিনিস, নারী ভোট কিভাবে হবে, নারী সিট কিভাবে, এটাকে আমি মেজর ইস্যু মনে করি না। মেজর ইস্যু দুটো হচ্ছে আপার হাউসের ফরমেশন কেমন হবে, বিএনপি নিজে যেটা বলছে, আর একটা হচ্ছে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন, আর একটা হচ্ছে এনসিসি, ন্যাশনাল কনস্টিটিউশনাল কাউন্সিল, বা সেটার পর এখন আলাদা একটা কমিটি প্রপোজ করা হয়েছে, এটাও আদতে একই ধরনেরই কাজ করবে। এ দুটো যদি নাও হয়, আমি মনে করি এটা খুবই ভালো কিছু হয়েছে। এখন পর্যন্ত যা হয়েছে আমরা যথেষ্ট পরিমাণ ঐক্য এসেছে, বিশেষ করে আইনকে পরিবর্তন করে যেসব কাজ করার কথা সবগুলোতে প্রায় সবাই একমত হয়ে গেছেন। আমি এটাকে অসাধারণ অগ্রগতি বলে মনে করি। যাই হোক, এখন বিএনপির এটাকে নিয়ে কেউ কেউ বলার চেষ্টা করছেন এটা করে দিয়ে সে ট্রেড অফ করছে, ওটা শুনছে না, সেটা শুনছে না, মানে খুবই বেসিক। বিএনপি ভালো করছে কি খারাপ করছে তর্কে ঢুকছি না, বিএনপির রাইট আছে টু সে যে আমি এই ধরনের একটা প্রাইম মিনিস্টার দেখতে চাই, প্রাইম মিনিস্টার হাতে এই ধরনের পাওয়ার দেখতে চাই, এবং সেটার জন্য যদি জনগণ তাদেরকে অপছন্দ করে সেটা মেনে নেওয়ার জন্য প্রস্তুত তাকে থাকতে হবে, থাকবে। এনসিপির অনেককেই দেখলাম বলার চেষ্টা করছে এটা চালাকি করছে বিএনপি, এই দুটো এটা মানার মাধ্যমে তারা আবার ওটা মানছে না। ফাইন, এটা নিয়ে তারা রাজনীতি করুক, এটা নিয়ে তারা রাজনীতি করুক, তারা জনগণের কাছে যাক, জনগণকে বোঝাক তাদের ভাষ্য মতে, কিন্তু এটা করতেই হবে, এই কাজ করবে। এবং না করলে তারা একটা ঠ্যাক দিচ্ছেন, আজকে শুনিনি, এর আগেও দিয়েছেন, আমি জানি না শেষ পর্যন্ত তারা এই ঠ্যাকটা বজায় রাখেন কিনা। সেটা হলো তাদের মনঃপুত না হলে তারা জুলাই চার্টার সিগনেচার করবেন না। এই যদি পরিস্থিতি হয় এটা খুবই অ্যালার্মিং। আমি ব্যক্তিগতভাবে মনে করি যে সোফার এখন পর্যন্ত যা হয়েছে এটা যথেষ্ট হয়েছে, আরও আগে যেতে পারলে ভালো, মানে কোনো ফর্মে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশনের আপার হাউস বা আমরা যদি এনসিসি নিয়ে একটা হাইব্রিড চিন্তা, আমার হাইব্রিড মডেলের চিন্তা আসলে আমার মাথায় আছে, আমি এটা নিয়ে হয়তো আলাদাভাবে বলবো, আলোচনা করা যেতে পারে, হলে ভালো, না হলে থাকুক। আমাদের সব কিছুর প্রয়োজন এবারই শেষ করে ফেলতে হবে, এবারই সব সমস্যার সমাধান করে ফেলতে হবে, জরুরি না। বরং খুব অবিশ্বাস্যভাবে আমাদের তত্ত্বাবধায়ক সরকার কিভাবে ফর্মড হবে, তত্ত্বাবধায়ক সরকার তো ফিরিয়ে এনেছে আমাদের আপিল বিভাগ, এখন সেটা আগে যেভাবে ছিল ত্রয়োদশ সংশোধনীতে মানে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে কেন্দ্র করে, এটা আমাদের বিচার ব্যবস্থাকে ধ্বংস করেছিল। আমরা একমত সবাই যে এটা এভাবে হবে না, তো সেটা কিভাবে হবে সেগুলো নিয়ে এক্সটেন্সিভ আলোচনা করা দরকার ছিল, অথচ সেগুলো দেখছি না। খুবই গুরুত্বপূর্ণ আলোচনা। আমার মনে হয় আমি চাই যে খুব অল্প দিনের মধ্যে সেই আলোচনাটা শেষ করে বাকি ইস্যু যেগুলো হয়নি সেগুলো ভবিষ্যতের জন্য তোলা থাকুক, করে আমরা আপাতত এই সংস্কারের আলাপটা ক্লোজ করি। নির্বাচনের দিকে খুব দ্রুত এগিয়ে যাওয়া জরুরি।